বিক্ষোভে উত্তাল দক্ষিণ খান রাজধানীর দক্ষিণ খানের চালাবন এলাকায় বেতন ভাতা বোনাস ও ন্যায্য মজুরির দাবিতে আজ তৃতীয় দিনের মতো বিক্ষোভ করছে পোশাক কারখানার শ্রমিকরা আজ সকাল সাড়ে নয়টা থেকে আশাপাশি কয়েকটি পোশাক কারখানা থেকে এসব শ্রমিকরা চালাবন এলাকায় সড়কের সামনে অবস্থান নিয়েছে তারা সরকার নির্ধারিত বেতন ও ভাতার দাবিতে বিভিন্ন স্লোগান দিচ্ছেন সড়ক অবরোধ করার পর ধীরে ধীরে শ্রমিকদের সংখ্যা আরও বাড়তে থাকে এদিকে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে গতকালের মতো আজও সেখানে পুলিশের কয়েকটি দল টহল দিচ্ছে তারা বিক্ষোভকারী শ্রমিকদের নানাভাবে চেষ্টা কিন্তু শ্রমিকরা পুলিশের নির্দেশ রাজি হয়নি। যার ফলে দুপক্ষের মধ্যে বাঘ বিতন্ডীরা বলছেন ঘটনাস্থলে গুলি শব্দ শোনা গেছে এর আগে সরকার নির্ধারিত নতুন বেতন ভাতার দাবিতে রাজধানী উত্তর আর আজমপুরে গতকাল দ্বিতীয় দিনের মতো সড়ক অবরোধ করেছিল কয়েকশো পোশাক শ্রমিক শ্রমিকদের বিক্ষোভ ও অবরোধের কারণে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে তীব্র যানজট সৃষ্টি হয়েছিল পরে মালিকপক্ষ ও পুলিশের আশ্বাস পেয়ে প্রায় পাঁচ ঘন্টা পর সড়ক থেকে অবরোধ তুলে নেয় শ্রমিকরা এই বিক্ষোভের শুরু শনিবার থেকে ওইদিন বিকেলে এক ঘন্টারও বেশি সময় ঢাকা ময়মনসিংহ সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন পোশাক শ্রমিকেরা এ সময় সড়কে যান চলাচলে বিঘ্ন ঘটে পরে পুলিশ শ্রমিকদের বুঝিয়ে সড়ক থেকে সরে দিলে পরিস্থিতি শান্ত হয় গত বছর মালিক শ্রমিক পক্ষের সঙ্গে কথা বলে পোশাক খাতে সর্বনিম্ন আট হাজার টাকা মজুরি চূড়ান্তের সিদ্ধান্ত নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর মধ্যে বেসিক চার হাজার একশো টাকা বাড়ি ভাড়া দু পঞ্চাশ টাকা এবং অন্যান্য এক হাজার আষ্টশো পঞ্চাশ টাকা গত তেরো সেপ্টেম্বর সচিবালয় এই সংক্রান্ত একটি ঘোষণাও দেন শ্রম প্রতিমন্ত্রী মজিবুল হক জন্য চলতি জানুয়ারি মাস থেকে পোশাক শ্রমিকদের নতুন বেতন ভাতা কার্যকর হওয়ার কথা এই লক্ষ্যে ডিসেম্বরে প্রজ্ঞাপন জারি হওয়ার কথা ছিল কিন্তু তার আগে গত ২৬ নভেম্বর পোশাক খাতে সর্বনিম্ন আট টাকা বেতন ধরে মাসিক মজুরি হারে গেজেট প্রকাশ করে সরকার বিক্ষোভরত শ্রমিকদের অভিযোগ নতুন সেই বেতন ভাতা কার্যকর করছে না কারখানা মালিকরা এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ